এই বকনাটা দেখেন যে বকনার হাইট লম্বা কত বড় বকনা, বুঝতে পারছেন? জাত মানে খুব ভালো জাতের গরু, বুঝছেন ভাই। আর এগুলি খুব বড় মাপের গাভী হবে, আর এই গরুগুলি খুব দুধ হয়, বুঝতে পারছেন? তার মানে খুব জাত মানে হাই পার্সেন্ট তাদের এই গরুগুলি আল্লাহর মতো লালন পালন করলে বিগ বডির একটা গাভী হবে ভাই, বুঝছেন? জি।
আসসালামু আলাইকুম জাহিদ ভাই, আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম। পরিচয়, আমার নাম মোহাম্মদ জাহিদ, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরমখোলা গ্রাম, অরমখোলা হাটের পূর্ব সাইডে বাসা, খামার একটা জাহিদ ডেইরী ফার্ম।
আচ্ছা, তো আপনার এখানে বকনা বা প্রেগনেন্ট সবসময় পাওয়া যায়?
আমার জি জি আমার এখানে বকনা প্রেগনেন্ট বাচ্চা সহ গাভী সবসময় পাওয়া যায়। দর্শক ভাই উদ্দেশ্যে আজ চারটা বকনা দেখাবো, রেডি বকনা ভাই, বুঝতে পারছেন? জি হ্যাঁ, চারটা রেডি বকনা যখন তখন হেঁটে আসবে, বুঝতে পারছেন?
চারটা রেডি বকনা।
জি, খুব ভালো জাতের সেফজনের বাচ্চা, বুঝতে পারছেন? জি হ্যাঁ, বড় বড় ক্যাশ অন ডেলিভারি, যারা পছন্দ করে গাড়ি ভাড়া টাকা দিলে আর গরুর টাকা আমরা ওখান থেকে নিয়ে আসবো, ঠিক আছে?
তো বড় ভাই না ক্যাশ অন ডেলিভারি তো থাকবে,
গরু পছন্দ হলে গাড়ি ভাড়া টাকা দিলাই ভাই, গাড়ি ভাড়া টাকা না দিলে আমরা পাঠাবো খাই, বুঝছেন? গাড়ি ভাড়া টাকা দিলে আমরা গরু পাঠাই দিয়ে ওনার বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো।
তারপর টাকা নিয়ে আসবেন।
জি জি, উনি বাড়িতে সুন্দর করে দেখে নিবে, সমস্যা নাই, বুঝছেন ভাই?
আচ্ছা
জি
আচ্ছা জাহিদ ভাই, চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
হ্যাঁ, দেখান বাচ্চা দর্শকের দেখান।
আর জাহিদ ভাই, শুরুতে এক নম্বরে বকনা বাচ্চাটার জাতমান বয়সটা?
এটা একটা হলিস্টার ফ্রিজিয়ান বাচ্চা, দর্শকের দেখান, খুব জাত মানে ভালো পার্সেন্টের বাচ্চা ভাই। বাচ্চাটা লম্বা কতখানি, চারটা হাত পা দেখেন কতটা মোটা, আর মাথাটা কতটা ছোট দেখেন, একটা ভালো আদর্শ একটা গাভীর পেটের বাচ্চাটা গাভী হবে, বুঝছেন ভাই? জি, আল্লাহ হাইতে বাচ্চাটাকে।
খাওয়া দাওয়া ঠিক আছে দেখছেন,
হ্যাঁ, খাওয়া দাওয়া সবই একবার কনফার্ম, সব দিক ঠিক আছে ভাই, বুঝছেন? জি, চারটি ঠ্যাং দেখেন যে কতটা মোটা, বুঝছেন? যে কত বড় মাপের গাভী হবে, এটা সেই জাতের গরু ভাই, বুঝতে পারছেন? জি হ্যাঁ, উলান পালান সুন্দর করে দেখান, আর চারটা সুন্দর করে দেখান ভাই।
ওলান পালানটা দেখি ভাই,
হ্যাঁ, উলান পালান দেখেন, তলার জায়গাটা কি দর্শকে তাই দেখেন, বুঝছেন ভাই?
নিপুল চারটা দেখছেন, ঠিক আছে।
হ্যাঁ, চারটা নিপুল দেখেন কত সুন্দর, তলার জায়গাটা ঝুল কত সুন্দর দেখেন, খুবই ভালো ভাই, কিচ্ছু বলেন, একবার স্বাধীন।
আর জাহিদ ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটা বয়স আপনার 13.5 থেকে 14 মাস, রেডি বাচ্চা ভাই, বুঝছেন? রেডি বাচ্চা, সব বাচ্চাগুলো অল্প দিনে হেঁটে চলে আসবে, বুঝতে পারছেন? জি, মানে জাত মানে খুবই ভালো কোয়ালিটির একটা বকনা, বুঝছেন জি।
আচ্ছা, আর দামটা কেমন রাখছেন ভাই?
এটার দাম চাচ্ছি ভাই, এটা সীমিত, এটা আপনার 1,05,000 টাকা দাম ভাই।
দাম দর করতে পারবে?
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে, সমস্যা নেই ভাই, কথা বলেন তাই।
বন্ধুরা, এক নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম শুনেন 1,05,000, দাম দর করে নেওয়া যাবে।
1,05,000 টাকা, হ্যাঁ, দরদাম করে নিবে, সমস্যা নেই।
আর জাহিদ ভাই, তারপরে দুই নম্বরে বকনা বাচ্চাটার যখন বয়সটা?
2 নম্বর এটা একটা হলিস্টার ফ্রিজিয়ান বাচ্চা দেখেন, এটা রেডি বাচ্চা, দর্শকের দেখেন কতটা জাতমান কোয়ালিটি ভালো, সব দিক দিয়ে ভালো পার্সেন্টের বাচ্চা, কোনো নাভি গলায় কম্বল কিছু নেই। মাথাটা দেখেন কতটা ছোট, শিং দুটাও সাদা, বুঝছেন, মুখটাও গোলাপি, মানে খুব একটা আদর্শ একটা গাভী হবে এটা ভাই, বুঝছেন? দেখেন লম্বা কথা তাই দেখেন দর্শকের, খুব ভালো মাপের গরু হয়, বুঝছেন? জি হ্যাঁ, মাজাটা দেখেন কতটা ভারী, দেখেন দর্শকের মাজাটা ভারী।
আচ্ছা, ওলান পানটা দেখি,
হ্যাঁ, উলান পালানটা দেখেন দর্শকের, দেখেন উলান পালানটা খুব সুন্দর ভাই, বুঝছেন? দেখেন হ্যাঁ, চারটা নিপুল ঠিক আছে, খুবই চারটা বাটো ভালো, বুঝছেন, গোলাপি সব দিক দিয়ে ভালো একবারে।
নিপল চারটা ঠিক আছে দেখছেন।
ঠ্যাংগুলো দেখেন অনেক মোটা আছে।
আর 2 নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা ভাই?
এটা বয়স 14.5 মাস, রেডি বাচ্চা ভাই, যখন তখন হিটে চলে আসবে, বুঝতে পারছেন জি। এই বাচ্চাগুলো হ্যাঁ রেডি বাচ্চা, যখন তখন হিটে চলে আসবে, খুব ভালো পার্সেন্টেজ দেখেন, শৈল মাছের লম্বা দিয়েছে, বুঝছেন কত সুন্দর জাত মানে কোয়ালিটি দেখেন, কালার প্রিন্ট সব দিদি ভালো ভাই এটা, বুঝছেন জি।
আচ্ছা, রেডি, যে কোনো সময় হেঁটে আসতে পারে। দামটা কেমন রাখছেন ভাই?
এটার দাম চাচ্ছে 1,05,000 টাকা ভাই।
দাম দর করে নিতে হবে।
হ্যাঁ দরদাম করে নিবে, সমস্যা নেই, বুঝছেন ভাই, কথা বলে নিবে, সমস্যা নেই।
বন্ধুরা, 2 নম্বরে হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটা 1,05,000, দাম দর করে নেওয়া যাবে।
হ্যাঁ দরদাম করে নিতে পারবে, সমস্যা নেই।
তারপরে 3 নম্বরে বয়সের একটা বকনা বাচ্চা দেখছেন।
এটা হলিস্টার ফ্রিজিয়ান বাচ্চা দর্শকে দেখান, জাত মানে খুবই ভালো জাতের গরু ভাই, বুঝছেন। এটা বাচ্চাটা উঁচা লম্বা হাইট দেখেন কত বড় এখনই, মাথাটা কত ছোট এটা দেখেন, আদর্শ একটা গাভীর গোল বৈশিষ্ট্য এটা ভাই, বুঝতে পারছেন জি। দেখেন মাথাটা কত ছোট, আপনার গলাটা চিকন, আপনার মাজাটা ভারী, বুঝতে পারছেন জি, সব দিকে ভালো, চামড়াটা পাতলা, বুঝছেন। এটা একটা রেডি বাচ্চা ভাই, বুঝছেন।
আচ্ছা, এই বাচ্চাটার খাওয়া দাওয়া দেখছেন ঠিক আছে,
হ্যাঁ খাওয়া দাওয়া সব দিকে ভালো, বুঝছেন। দেখছেন না কত বড় হাইট, মাজাটা দেখেন কতটা চড়া, মানে ভালো একটা বকনা। তলাটা দর্শকের দেখান, হ্যাঁ উলান পুলান দেখেন খুব সুন্দর ভাই।
দেখলেন পানটা ঠিক আছে, নিপুল চারটে আছে।
হ্যাঁ নাইফুল চারটা ঠিক আছে, বুঝছেন, সব দিক দিয়ে ভালো একবারে দেখেন, ঠ্যাং চারটা মোটা আছে।
তাহলে 3 নম্বরে বকনা বাচ্চাটা রেডি,
হ্যাঁ এটা রেডি বাচ্চা ভাই, এটা রেডি বাচ্চা, এটাও আপনার অল্প দিন হেঁটে চলে আসবে, বুঝছেন ভাই জি। এটার বয়স 14 থেকে 14.5 মাস বয়স।
বেশ লম্বা চড়া দেখছেন।
হ্যাঁ অনেক লম্বা ভাই গরুগুনি, খুব বড় মাপের গাভী আল্লাহ বাচ্চা রাখলে ভাই, বুঝছেন। আর সব প্রথম বিয়ানে গাভীর পেটে বাচ্চা এগুনি, বুঝছেন জি।
আচ্ছা,
দেখেন দর্শকের কত সুন্দর।
দামটা কেমন রাখছেন ভাই?
এটার দাম চাচ্ছি এটা 1,05,000 টাকা ভাই।
আচ্ছা, বন্ধুরা, 3 নম্বর বকনা বাচ্চাটার দাম শুনেন 1,05,000, দাম দর করে নেওয়া যাবে।
হ্যাঁ 1,05,000 টাকা ভাই। হ্যাঁ দরদাম করে নিবে, কথা বললে সমস্যা নেই ভাই।
তারপরে 4 নম্বরে অনেক বড় সড়ো একটা বকনা বাচ্চা দেখছেন। জাহিদ ভাই, 4 নম্বরের বাচ্চাটা জাতমান বয়স?
আর নাম্বার এটা খুব ভালো মাপের বাচ্চা, বড় বাচ্চা দেখেন, এটা একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা। এটা আপনার আমাদের এখানে গোটা মেলা দিনই রয়েছে, তার মানে প্রথম হিট আসলে দেওয়া হয় নাই, এই পরবর্তী হিট আসলে দিতে হবে, বুঝতে পারছেন জি। তার মানে প্রথম হিট দিনে আমরা, বুঝছেন ভাই জি।
আচ্ছা, এটা একবার আসছে না,
হ্যাঁ এটা রেড ফ্রিজিয়ান, খুব ভালো মাপের গরু, দেখছেন না মাথাটা কত ছোট, গলায় কোনো কম্বল নাই, আর ডবল বডির গরু ভাই, বুঝছেন, চামড়াটা খুব পাতলা এটা। দেখেন দর্শকের উদ্দেশ্যে কত বড় হাইট লম্বা সব দিদি ভালো। মাজাটা দেখান দর্শকের, হ্যাঁ মাজাটা ভারী, সব দিদি ভালো, বুঝেছেন।
মাজা ভার আছে। ওলান পালানটা দেখি, ওলান পালান
হ্যাঁ উলান পালান চারটা নিপুলো ভালো আছে দর্শকের দেখান। হ্যাঁ চারটা ঠিক আছে দেখেন।
ঠিক আছে, নিপুল চারটা দেখছেন। আচ্ছা, তাহলে জাহিদ ভাই 4 নম্বর বকনা বাচ্চাটা একবার হিটে আসছিল।
হ্যাঁ এটা হিটে আসছিল, এবার আপনার 21 দিন পর হিটে চলে আসবে, আর বুঝতে পারছেন জি।
আচ্ছা, অনেক বড় সড়ো লম্বা চড়া দেখছেন,
খুব লম্বা ভাই, খুব বড় মাপে গাভী আল্লাহ বাচ্চা, দেখছেন না কত বড় হাইট লম্বা।
20,000 গাভী হবে আশা করা।
হ্যাঁ বিগ সাইডে মানে ডবল বডির গাভী হয়ে গেল, বুঝতে পারছেন জি। আল্লাহ বাচ্চা রাখলে গাভী কিন্তু বহু টাকার গরু হয়, বুঝছেন, যদি আল্লাহ হাতে বাচ্চা রাখে।
জাহিদ ভাই, 4 নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
4 নাম্বার এটা ভাই 1,05,000 টাকা ভাই দাম, আর সীমিত দাম বকনা, বুঝতে পারছেন জি।
তো বন্ধুরা, 4 নম্বরে বকনা বাচ্চাটার দাম শুনেন 1,05,000, দাম দর করে নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ 1,05,000 টাকা। হ্যাঁ দরদাম করে নিবে, সমস্যা নেই ভাই, বুঝেছেন জি।
জাহিদ ভাই, দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
দর্শক ভাই যে বলছে, দর্শক ভাইরা যে গরুগুন দেখালাম এই গরুগুনি খুবই জাত মানে পার্সেন্টের ভালো ভাই, বুঝতে পারছেন? এই গরুগুন দর্শক ভাইরা নিবে, আপনার কোনো সমস্যা নাই, ক্যাশ অন ডেলিভারি থাকবে। আর দর্শক ভাই বলবো যারা দেশে আছে সরজমিনে আসি দেখিলাই ভালো ভাই, বুঝেছেন? আমার কথা সরজমিনে দেখি শুনি গরুলে এটাই উত্তম ভাই, বুঝতে পারছেন জি? আমার যেখান থেকে কোনো দেখি শুনিলে এটা উত্তম, বুঝেছেন? আমার কথা আমার এখানে আসি দরকার আপনি দেখি শুনি যাচাই করে তার ওখান থেকে বাড়িতে টাকা দিবে, সমস্যা নাই, এটা সুযোগ সুবিধা আছে।
জি, আর এখানে প্রতারণা হওয়ার কোনো সুযোগ নাই, যেহেতু টাকাটা বাড়িতে নিয়ে দেখে শুনে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে দেখে শুনলেও সমস্যা নাই, বুঝেছেন? বাড়িতে দেখে শুনলেও সমস্যা নাই।
আচ্ছা জাহিদ ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।